Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি Rinku, welcome to my another blog. সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো, দেখতে পারছো কি সুন্দর চারিদিকের প্রকৃতি, পরিবেশ, সবুজ আর সবুজ। সবাই চাষের মানুষেরা ওখানে মনে হয় মজুর এসেছে, ফুল তুলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এই দেখো দূর থেকে গ্রামের প্রকৃতি এতটাই ভালো লাগে, এতটাই সুন্দর। এই পরিবেশ, এই দৃশ্য একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। যারা গ্রামে থাকে তারা এটা ভালো মতো জানবে। চলো, আজকে মামাবাড়ির নেমন্তন্ন রয়েছে, ঠিক আছে? তো সেই জন্য আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারবো না। একবারে মামাবাড়ি থেকেই সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
বাড়ি গেছি, ওদের বাড়ি কি করে এত পরিষ্কার রাখে বলতো?
অনুকূল না তো বাড়ির চারদিক খুব পরিষ্কার,
হ্যাঁ, চারিকার বাড়ি ঘর মানে এদিকে জিনিস ওদিক নাই, রান্নাঘরটা যেন সিনেমা টিনেমাতে যেমন দেখে যেমনই জিনিস হোক গুছানো। তো নয় অনুকূলের বউ, ও তো দেখ না সেই এত পাতা কর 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 করে ঝাঁটাচ্ছে।
কে?
অনুকূলের বউ। কি হবে, দু পাতা উনুনে দুধ গরম হবে, দু হাঁড়ি।
হ্যাঁ,
ঠাকুমা এসে বলে দিল 5 কিলো ছানা আজকে বেশি অর্ডার আছে।
ও
বলছে দুধ কোথায় মা? তাহলে ওই যে কি দিয়ে কাটায়, ওই দিয়ে কাটাবে।
হ্যাঁ,
ঝাল হয়নি বাবা, বাঁচছি আমি। কি দিয়ে খাবে নাহলে বাচ্চাটা?
পেঁয়াজ কাটতে গিয়ে এই অবস্থা। ভাইফোঁটার পরের দিন স্পেশাল স্পেশাল চিকেন কষা। আমাকে লবণ কোথায় আছে? লবণটা দাও। আমাদের রান্নাঘরে অনেক মেম্বার আছে, দেখো এদিকে আমার মামি আছে, ঠিক আছে, এদিকে বৌমনি আছে, অনেক মেম্বার আছে।
মামিকে দেখাবি।
আমরা সবাই মিলে একসঙ্গে রান্না বান্না হচ্ছে আমাদের। চলো আসছি আবার কিছুক্ষণ পর। এবার মশলা দেবো, সব হয়ে গেছে, শুধু মাংসটাই হওয়া বাকি আছে। হ্যাঁ বাহ, এত মাইকের আওয়াজ, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। চিকেন কষা হয়ে গেছে। এটা তো মাইকে বাজছে মামি, অত মনে নাই, সিঙ্গার টিঙ্গার মনে নাই। দিব্যা ভারতী? ও আচ্ছা, গানের কথা বলছো, কে হবে? হ্যাঁ, ও আমার মামি মতিকে ভাত দেওয়ার জন্য ভাত মারছে। হ্যাঁ হ্যাঁ, গরম খুন্তি কার জন্য? হয়ে গেছে। এবার একটু জল দেবো, তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে, এবার জল দেবো, ব্যাস কমপ্লিট রান্না। সবার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়নি, এখন আমি স্নান করবো, তাহলেই সব কাজ কমপ্লিট। চলো আমাদের স্নান হয়ে গেছে। আমার মাম্মা একটা ঘুম দিয়ে উঠেছে, ঠিক আছে, স্নান হয়ে গেছে, ওকে খাওয়াবো, হ্যাঁ ওকে খাইয়ে তারপর খাওয়া দাওয়া করবো। না ও ঠাম্মি দিদুনের কাছে স্নান করেছে, স্নান করে আমি দেখলে এতক্ষণ রান্না করছিলাম, এবার বাড়ি এসেছি, এসে স্নান করে দেখি ও ঘুমিয়ে গেছে। তো এখন অনেক বেলা হয়ে যাবে, লেট হয়ে যাবে, ওই জন্য তুলে দিয়েছি, খেয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। চলো আসছি খাওয়া দাওয়া।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই বসে বসে আমরা এখানে গল্প করছি, বারান্দায় রোদ মানে রোদ নিচ্ছি আর গল্প করছি।
হাই স্কুলের গেটটার কাছে কত রকমের চারা, ওই যে জবাটা আনছি দেখো, একবারে ডিপ হলুদ হবে, ওই যে দেখছো কুড়িটা বাসন্তী কালার, যে ওই গাছটার দাম 50 টাকা। এইটা হলো সেই জবা, এই জবাটা কুচি কি সুন্দর হয়েছে গোপী নন্দীর কাছে। কোথায় দেবদা?
স্কুল মাঠে চলছিল বলে।
হ্যাঁ সেই আবার।
আর এটা তো কালকে 4টা থেকে একদম রাত অবধি প্রোগ্রাম, একদম নাচ গান অনেকে আসবে তো।
হ্যাঁ।
সেই যে তোমরা যে সিরিয়ালগুলো দেখো, সেই জগদ্ধাত্রী না কি জোয়ার ভাটা।
সেই দুপুরের পর খাওয়া দাওয়ার পর একবারে সন্ধেবেলায় আসলাম। যেহেতু আজকে রান্নাবান্না নেই, মামি বাড়িতে খাওয়া দাওয়া, তো সেই জন্য মা আমাদের নারকেল গাছের অনেক শলা ছিল, তো এগুলোকে কি বলো তোমরা জানি না, আমরা শলাই বলে থাকি, তো সেগুলোই ছাড়ানো হচ্ছে।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমু ঘুমু করবো। গুড নাইট মামা, গুড নাইট বলো, টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ।